Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজ 10 জানুয়ারি, তো ইতিমধ্যে যে RPF এর সাব ইন্সপেক্টরের এক্সামটা শেষ হয়ে গেছে। সো বন্ধুরা, আজ আমি যে সকল প্রশ্ন কালেক্ট করতে পেরেছি সমস্ত প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং প্রতিদিনের ন্যায় আজকেও তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা যেটি সেটি তোমাদের বলে দিচ্ছি। দেখো, একটা তোমাদের যেটা ধারণা, যেটা তোমাদের প্রতিদিনই বলে আজকেও বলে দিচ্ছি, জিকে থেকে 50টা প্রশ্ন থাকবে, ম্যাথ থেকে 35টা এবং জিআই থেকে 35টা। এই হলো তোমাদের সিলেবাস। তো এর মধ্যে প্রশ্ন থাকবে। তো এই হলো কোশ্চেন প্যাটার্ন। সো বন্ধুরা, আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বলে রাখবো, সেটা হচ্ছে কি তোমাদের এক্সাম যেদিন যেদিন হয়েছে, অর্থাৎ তোমাদের এক্সাম হয়েছে 19 তারিখ, 19শে ডিসেম্বর, 20 ডিসেম্বর, 21শে ডিসেম্বর অ্যান্ড 22শে ডিসেম্বর অ্যান্ড 23শে ডিসেম্বর। তো এই কদিন এক্সাম হয়েছে। তারপরে এক্সাম হয়েছে কবে তোমাদের 8 তারিখ, সরি 5ই জানুয়ারি এবং 6ই জানুয়ারি। তো এই কদিন এক্সাম হয়েছে। তো যাই হোক না কেন, এই কদিন এক্সাম ছিল। তো আর আগের দিন অর্থাৎ 9 তারিখে যে তোমার এক্সাম বন্ধ ছিল, অর্থাৎ 9 তারিখে তোমার এক্সাম হয়নি, তো আগের দিন তোমাদের ভারত বন্ধের জন্য তোমাদের তো বলেই দিয়েছি। তো এই সমস্ত প্রশ্নই প্রতিদিনের প্রশ্ন আমি অ্যানালাইসিস করে দিয়েছি, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো সেই ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক আমি এই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেখানে দেখবে একটা লিঙ্ক রয়েছে কি RPF SI and constable question review, এবং পাশে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করবে এবং সমস্ত ভিডিও তোমরা সেখান থেকে পেয়ে যাবে, কীরকম ধরনের প্রশ্ন আসছে তোমরা সেগুলো সেখান থেকে দেখে নিতে পারবে। তো যাই হোক না কেন, ফার্স্ট কোশ্চেন কী আছে দেখে নাও। তো আজকের ফার্স্ট প্রশ্ন দেখো কি এসছে আজকের শিফটে, তোমার আজকে 10ই জানুয়ারি ফার্স্ট শিফটে, অর্থাৎ তোমার যে তিনটে শিফট আলোচনা করেছি তার ফার্স্ট প্রশ্ন যেটি রয়েছে সেটি হলো কি, দেখো ফার্স্ট প্রশ্ন আছে কি 1857 সালের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে কি লর্ড ক্যানিং। এটা একটা হিস্ট্রির প্রশ্ন দিয়েছে, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও। নেক্সট প্রশ্ন আজকের ইন্ডিকা বইটির লেখকের নাম কিন্তু ইন্ডিকা বইটির লেখকের নাম হলো তো বিখ্যাত ঐতিহাসিক মেগাস্থিনিসের লেখা হচ্ছে ইন্ডিকা, তো মেগাস্থিনিস হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো, ভিটামিন ডি সর্বপ্রথম কে খোঁজ করেন? তো ভিটামিন ডি এর সর্বপ্রথম খোঁজ করেন কে? হপকিন্স সর্বপ্রথম ভিটামিন ডি এর খোঁজ করে থাকেন, তো হপকিন্স হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, জিএনপির ফুল ফর্ম কি? তো জিএনপির ফুল ফর্ম কি? গ্রস ন্যাশনাল প্রোডাক্ট হয়ে যাবে সঠিক উত্তর। এই প্রশ্নটা রিপিটেড প্রশ্ন, এই প্রশ্নটা তোমার এক্সামে এসেছিল। তো আগে আমি যেখানে অ্যানালাইসিস করেছি সেখানে কোনোদিন একটি এক্সামে এসেছিলো, তো যতদূর আমার মনে পড়ছে। তো এই প্রশ্নটা রিপিটেড প্রশ্ন তোমরা বলতে পারো, তো তোমরা অবশ্যই দেখে নেবে প্রিভিয়াস ভিডিওগুলো, তাহলে বুঝতে পারবে যে কত প্রশ্ন রিপিট হচ্ছে। নেক্সট প্রশ্ন চলে যাবো, মাস্টার গ্রন্থি নামে কোন গ্রন্থিকে জানা হয়? তো পিটুইটারি গ্রন্থিকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড। তো পিটুইটারি গ্রন্থিকে কি বলা হয়? Master gland. Next প্রশ্ন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে, ভারতীয় লোকসভায় সর্বপ্রথম অধ্যক্ষের নাম কি? তো ভারতীয় যে লোকসভা এর সর্বপ্রথম অধ্যক্ষের নাম কি? গণেশ বাসুদেব। নেক্সট প্রশ্ন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে আজকে, ভারতীয় রাষ্ট্রীয় কংগ্রেসের বিভাজন সর্বপ্রথম কত সালে হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। 1907 সালে ভারতীয় রাষ্ট্রীয় কংগ্রেসের বিভাজন সর্বপ্রথম হয়েছিল, তো 1907। নেক্সট প্রশ্ন কি আছে, ফাহিয়েন কার রাজত্বকালে ভারত এসেছিলেন? তো ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ফাহিয়েন ভারতে এসেছিলেন, তো দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন চলে যাবো, পৃথিবীর মধ্যে সবথেকে ছোট মহাদ্বীপ কোনটি? তো এই প্রশ্নটা এখন অবধি প্রায় 3 থেকে 4 বার রিপিট হয়েছে রেলের গ্রুপ ডিতে। তারপর তোমার একবার রিপিট, একবার তোমার চলে এসেছে RPF এর প্রশ্ন, তো আজকে আবার এসেছে, তো অস্ট্রেলিয়া হয়ে যাবে সঠিক উত্তর।
তো দেখতেই পাচ্ছ কত প্রশ্ন রিপিট হচ্ছে। তো নেক্সট প্রশ্ন চলে যাবো, ব্রহ্মপুত্র নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? তো ব্রহ্মপুত্র নদী মানস সরোবর থেকে ব্রহ্মপুত্র নদীটি উৎপত্তি হয়েছে, মানস সরোবর হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, তোমাদের আমি একটু টপিকগুলো বলে দিচ্ছি রিজনিংয়ের টপিকগুলো থেকে। রিজনিংয়ে প্রচুর পরিমাণে প্রশ্ন তোমরা তো দেখতেই পাচ্ছ যে প্রচুর পরিমাণে প্রশ্ন থাকছে, তো সেই ক্ষেত্রে রিজনিংয়ের টপিকগুলো তোমাদের প্রপারলি কী রিজনিং আসছে সেগুলো বলা সম্ভব না, কিন্তু টপিকগুলো তোমাদের আজকে আলোচনা করে দিচ্ছি। দেখো টপিকগুলো কি আছে, নাম্বার সিরিজ থেকে দুটি প্রশ্ন এসেছে আজকে, ভেনচিত্র থেকে দুটি প্রশ্ন এসেছে। তো ভেনচিত্র থেকে প্রশ্ন আসে, তো তোমরা জানি ভেনচিত্র চ্যাপ্টারটা খুব খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এই প্রশ্নটা এই চ্যাপ্টার কিছু প্রশ্ন আসুক আর না আসুক ভেনচিত্র থেকে প্রশ্ন থাকবে, এটা তোমরা গ্যারান্টি দিয়ে তোমাদের বলতে পারি। নেক্সট প্রশ্ন কি, সিদ্ধান্ত বিবৃতি থেকে চারটি প্রশ্ন। এই সিদ্ধান্ত বিবৃতি চ্যাপ্টারটাও খুব খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এই চ্যাপ্টারটাও প্রচুর পরিমাণে কমন, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন না আসলে তোমার প্রশ্নই হতে পারে না, এটা তোমরা মনে করতে পারো। তাই সিদ্ধান্ত বিবৃতি চ্যাপ্টারটা তোমরা অবশ্যই একটু ভালো করে করে নেবে। নেক্সট প্রশ্ন, ক্যালেন্ডার সম্বন্ধে একটি প্রশ্ন আছে। তো ক্যালেন্ডার সম্বন্ধে তিন চার ধরনের প্রশ্ন হয়, তো ক্যালেন্ডার সংক্রান্ত সমস্ত প্রশ্নগুলি তোমরা দেখে নেবে, সমস্ত ধরনের আইটেমগুলো দেখে নেবে, সেই ক্ষেত্রে আশা করি তোমাদের কাজে লাগবে। নেক্সট প্রশ্ন কি আছে, কোনটি আলাদা, অর্থাৎ কোনটি অড ওয়ার্ড। অড ওয়ার্ড সম্বন্ধে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে। তো যে কোনো কম্পারেটিভ এক্সামে যদি রিজনিং থাকে তো সেই রিজনিং এর মধ্যে অবশ্যই থাকে অড ওয়ার্ড। তো অড ওয়ার্ডের মধ্যে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে, তোমরা এই ধরনের রিজনিংগুলো দেখে নেবে। তারপর ডিকশনারি সম্বন্ধে একটি প্রশ্ন, অর্থাৎ ডিকশনারি থেকেও প্রশ্ন আসছে। অর্থাৎ ধরো তোমার ডিকশনারি সম্বন্ধে একটা প্রশ্ন কি, ধরো তোমাদের একটা এক্সাম্পল স্বরূপ আমি তোমাদের বলে দিচ্ছি, ধরো এই সংক্রান্ত একটা প্রশ্ন আসছে, ধরো এক্সাম্পল রয়েছে তোমার কি আছে, ধরো আছে তোমার ম্যান অর্থাৎ মানুষ, তারপর আছে কি, তারপর আছে ধরো ডগ, তারপর আছে ধরো ক্যাট, তারপর আছে ধরো তারপর আছে তোমার একটা ধরো ব্যাট। তো এর মধ্যে কোনটা আগে হবে, অর্থাৎ ডিকশনারি অনুযায়ী যদি সাজাও তো সর্বপ্রথম কোনটি হবে, ব্যাট হবে, তারপর ক্যাট হবে, তারপর ডগ হবে, তারপর মেন হবে। কারণ দেখো ফার্স্ট লেটারটা যেটি রয়েছে সেই হিসাবে নর্মালি সাজানো হয়। তো সেই ক্ষেত্রে তোমরা আশা করি তোমাদের এই ডিকশনারি সংক্রান্ত তোমরা যেই মানে ইয়েগুলো করেছো অবশ্যই সেখানে ডিটেলসগুলো তোমরা করে নিয়েছো। তো এই সংক্রান্ত আমি ভিডিওটি লং হচ্ছে বলে তোমাদের বুঝিয়ে দিচ্ছি না, জাস্ট একটা এক্সাম্পল স্বরূপ বলে দিলাম যে এই ধরনের প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে। নেক্সট প্রশ্ন, বর্গক্ষেত্র কাউন্টিং থেকে একটি প্রশ্ন এসেছে। তো বর্গক্ষেত্র কাউন্টিং, ত্রিভুজ কাউন্টিং, আয়তক্ষেত্র কাউন্টিং থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন থাকছে, তো তোমরা ওই সংক্রান্ত রিজনিংগুলো দেখে নেবে। তারপর কি ব্লাড রিলেশন থেকে দুটি প্রশ্ন আছে, ব্লাড রিলেশন থেকে দুটি প্রশ্ন এসেছে, ব্লাড রিলেশন চ্যাপ্টারটা তোমরা অবশ্যই করে নেবে। তারপর কি ঘড়ির সম্বন্ধীয় প্রশ্ন এসেছে, ওয়াটার ইমেজ সম্বন্ধে প্রশ্ন আসছে, ওয়াটার ইমেজ, তারপর মিরর ইমেজ, এই ধরনের প্রচুর পরিমাণে প্রশ্ন থাকছে। তো তোমরা এই ধরনের রিজনিংয়ের চ্যাপ্টারগুলো মোটামুটি করে নেবে, দেখবে এর থেকেই তোমরা অনেক প্রশ্ন, ম্যাক্সিমাম প্রশ্ন এর থেকে কমন পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, অবশ্যই তোমরা আশা করি উপকৃত হবে এই ভিডিওটি দেখে। তো যাই হোক না কোনো, নেক্সট কোশ্চেন কি আছে আজকের নেক্সট প্রশ্ন আজকে যেটি, বিশ্বের মধ্যে সর্বাধিক থোরিয়াম উৎপন্ন হয় কোন দেশে? তো বিশ্বের মধ্যে সর্বাধিক থোরিয়াম উৎপন্ন হয় কোথায়? ভারতে বিশ্বের মধ্যে সর্বাধিক থোরিয়াম উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকে নেক্সট প্রশ্ন কি আছে, ভারতের মধ্যে সর্বপ্রথম কোথায় লৌহ ইস্পাত কারখানা গড়ে উঠেছে? তো কুলটিতে ভারতের মধ্যে সর্বপ্রথম লৌহ ইস্পাত কারখানা গড়ে উঠেছে, এটা তোমরা সবাই জানো, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি।
তো অনেকবার এক্সামে এসেছে, তো যাই হোক তোমরা দেখে নাও, পরবর্তীকালে রিপিট হতে পারে। নেক্সট প্রশ্ন, ভারতের ব্লু মাউন্টেন, একটু টাইপিং মিস্টেক হয়েছে তার জন্য তোমাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এটা কী হবে, ভারতের ব্লু মাউন্টেন নামে কে পরিচিত? তো নীলগিরি পর্বতকে ভারতের ব্লু মাউন্টেন বলা হয়, এটা তোমরা সবাই জানো, খুবই ইজি প্রশ্ন দিয়েছে। তো যাই হোক, নেক্সট প্রশ্ন, তীর্থঙ্কর শব্দটি কোন শব্দের সঙ্গে যুক্ত, অর্থাৎ কোন ধর্মের সঙ্গে যুক্ত? তীর্থঙ্কর যে শব্দটি এটি কোন ধর্মের সঙ্গে যুক্ত? যে জৈন ধর্মের সঙ্গে যুক্ত। এই প্রশ্নটি মোটামুটি তোমাদের একবার দুবার তিনবার রিপিট হয়েছে, তিনবার রিপিট হয়েছে তোমার এই প্রশ্ন, 3 থেকে 4 বার রিপিট হয়েছে তোমার কোথায়, গ্রুপ ডিতে। তারপর তোমার যে টেকনিক্যালের এক্সাম হয়েছে সেখানেও প্রায় তোমার দুবার রিপিট হয়েছে। আর এখন যে RPF এর এক্সাম হচ্ছে সেখান থেকেও তোমার আবার রিপিট হয়েছে, একবার এক্সামে এসেছে, তো আজকে আবার এক্সামে আসছে। তো দেখতেই পাচ্ছ প্রায় 6-7 দিন এক্সাম হয়েছে, তো সেখান থেকে রিপিট হয়ে আবার প্রশ্ন আসছে। তো তোমরা কাইন্ডলি প্রশ্নগুলো একটু ভালো করে ধৈর্য সহকারে দেখে নাও, কারণ পরবর্তীকালে যাদের এক্সাম রয়েছে RPF কনস্টেবল এসআই তাদের ক্ষেত্রে অবশ্যই উপকৃত হবে। নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও। নেক্সট প্রশ্ন আজকে কি আছে, ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার জনক কাকে বলা হয়? তো বলবন্ত রায় মেহতাকে ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার জনক বলা হয়। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রীয় বিকাশ গ্রামীণ সংস্থা কোথায় অবস্থিত? রাষ্ট্রীয় বিকাশ গ্রামীণ সংস্থা কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে অবস্থিত, হায়দ্রাবাদ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কস্টিক সোডার রাসায়নিক সূত্র কি? তো কস্টিক সোডার যে রাসায়নিক সূত্র তার নাম কি? NaOH হয়ে যাবে সঠিক উত্তর। কস্টিক সোডার রাসায়নিক নাম কি? NaOH। Next প্রশ্ন, বিসিজির ফুল ফর্ম কি? তোমরা অবশ্যই একটু দেখে নেবে বিসিজির ফুল ফর্মটা কি। নেক্সট প্রশ্ন, মানব শরীরে অ্যামোনিয়া রোগ হয় কারণ কি? অর্থাৎ কোন কিসের জন্য অ্যামোনিয়া রোগ হয়? তো আয়রনের প্রভাবে তোমার মানব শরীরে কিসের জন্য হয়? আয়রনের প্রভাবে অ্যামোনিয়া রোগ হয়। নেক্সট প্রশ্ন, সৌরজগতের সবথেকে বড় গ্রহ কোনটি? তো সৌরজগতের সবথেকে বড় গ্রহ কি? বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই প্রশ্নটা মোটামুটি এখন অবধি 2 থেকে 3 বার রিপিট হয়েছে। সেই ক্ষেত্রে তোমরা বারবার তোমাদের একটা কথাই রিকোয়েস্ট করছি, তোমরা ভালো করে প্রশ্নগুলো দেখো এবং পরবর্তীকালে এই প্রশ্নগুলো সেম প্রশ্ন রিপিট হতে পারে এবং তোমরা অনেক প্রশ্ন সেখান থেকে কমন পেতে পারো। তো যাই হোক, নেক্সট প্রশ্ন চলে যাবো, চায়ের মধ্যে কোন অ্যাসিড থাকে? তো চায়ের মধ্যে টেনিক অ্যাসিড থাকে। এই প্রশ্নটা খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা আজকে এসেছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় রাষ্ট্রীয় কংগ্রেসের সর্বপ্রথম অধিবেশন কোথায় হয়েছিল? তো ভারতীয় রাষ্ট্রীয় কংগ্রেসের সর্বপ্রথম অধিবেশন কোথায় হয়েছিল? মুম্বাই হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে, জব্বলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? বন্ধুরা, জব্বলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নর্মদা নদীর তীরে অবস্থিত জব্বলপুর শহরটি। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো এই ধরনের প্রশ্ন, অর্থাৎ কোন শহর কোন নদীর তীরে অবস্থিত, কোন নদীর তীরে কোন শহর গড়ে উঠেছে, এই সংক্রান্ত প্রচুর পরিমাণে প্রশ্ন এই তোমার RPF যে এসআই ও কনস্টেবলের এক্সামে আসছে। এছাড়াও যে অনেক যে প্রিভিয়াস যে তোমার রেলের গ্রুপ ডির কোশ্চেন হয়েছে সেখানেও এসছে, তারপর তোমার যে টেকনিক্যাল এক্সাম হয়েছে রেলের সেখানেও এসছে, এবং আজকে এখন বর্তমানে যে এক্সাম হয়েছে সেখানেও আসছে। তো দেখতেই পাচ্ছ এই সংক্রান্ত যদি তোমরা মোটামুটি 15 থেকে 20টা প্রশ্ন করে যাও, সেই ক্ষেত্রে মোটামুটি তোমরা 2 থেকে 3টি প্রশ্ন কমন পেলে পেতেও পারো। তো নেক্সট প্রশ্ন চলে যাবো, শান্তারাম লাইফ টাইম অ্যাওয়ার্ড 2018 তা কাকে সম্মানিত করা হলো? তো শ্যাম বেনগালকে শান্তারাম লাইফ টাইম অ্যাওয়ার্ড 2018 সম্মানিত করা হলো। এটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন এসেছে। তো এই সংক্রান্ত প্রশ্ন খুব মানে কমন পাওয়াটা খুবই টাফের ব্যাপার, তবে তোমরা অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নেবে। আমি কারেন্ট অ্যাফেয়ার্সের শিফট শুরু করেছি, তো সেই শিফটগুলো অবশ্যই তোমরা দেখে নেবে।
নেক্সট কোশ্চেন চলে যাবো, নাগার্জুন সাগর বাঁধ তো কোন নদীর তীরে অবস্থিত? কৃষ্ণা নদীর তীরে অবস্থিত নাগার্জুন সাগর বাঁধ, তো কৃষ্ণা নদী হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখতেই পাচ্ছ একটু আগে বললাম কোন নদীর তীরে কোন শহর গড়ে উঠেছে, তার কোন শহরের তীরে কোন নগর, এই ধরনের সংক্রান্ত প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে। তো যাই হোক, নেক্সট প্রশ্ন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে, পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? তো পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? ফার্মিক অ্যাসিড থাকে হলো পিঁপড়ের হুলে, তো ফার্মিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন চলে যাবো, সমস্ত অ্যাসিডে কি উপাদান পাওয়া যায়? তো সমস্ত অ্যাসিডের মধ্যে বর্তমান হলো হাইড্রোজেন, হাইড্রোজেন হয়ে যাবে সঠিক উত্তর। তো এই প্রশ্নটা মোটামুটি খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নটা প্রচুর পরিমাণে রিপিট হয়েছে, তোমরা আগের প্রিভিয়াস ভিডিওগুলো যারা দেখেছো তারা অবশ্যই বুঝতে পারছো যে কত প্রশ্ন বারবার রিপিট হচ্ছে, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখাটা খুবই দরকার। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বপ্রথম দুবার মাউন্ট এভারেস্ট জয়ী মহিলাকে? তো ভারতের সর্বপ্রথম দুবার মাউন্ট এভারেস্ট জয়ী হলো সন্তোষ যাদব হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তবে নেক্সট প্রশ্ন কি আছে, ফল সংক্রান্ত অধ্যয়নকে কি বলে? তো ফল সংক্রান্ত অধ্যয়নকে কি বলা হয়? পোমোলজি বলা হয় ফল সংক্রান্ত অধ্যয়নকে। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে জনন ক্ষমতা হ্রাস পায়? তো ভিটামিন ই হয়ে যাবে সঠিক উত্তর, তো ভিটামিন ই। নেক্সট প্রশ্ন, অস্কার পুরস্কার 2018 সালে বেস্ট মুভি কি পেয়েছে? অর্থাৎ 2018 সালে বেস্ট মুভি অস্কার পেয়েছে কোন ছবিটি? তো তার নাম কি? The shape of water. এই প্রশ্নটা খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বেস্ট মুভি, তারপর বেস্ট অ্যাক্টার, বেস্ট অ্যাক্টার্স, তারপর বেস্ট সাপোর্টিং অ্যাক্টার্স, তো এই আর কি বেস্ট নেগেটিভ ক্যারেক্টার, এই সংক্রান্ত তোমার যে অস্কার পুরস্কার পেয়েছে 2018 সালে সেগুলো তোমরা অবশ্যই করে নেবে, কারণ প্রচুর পরিমাণে প্রশ্ন এ থেকে থাকছে। নেক্সট প্রশ্ন, মিথাইল আইসোনাইটের সূত্র কি? তো মিথাইল আইসোনাইটের যে সূত্র সেটি হলো কি C2H3NO। তো সঠিক উত্তর যাবে কি C2H3NO। তো নেক্সট তোমাদের ম্যাথের যে টপিকগুলো, তোমাদের ম্যাথের টপিকগুলো আমি তোমাদের প্রতিদিনই বলে দিই, তো আজকেও বলে দিচ্ছি। এই সংক্রান্ত প্রচুর পরিমাণে ম্যাথ আসছে, যেহেতু দেখো প্রপারলি তো ম্যাথ কী ধরনের ম্যাথ আসে সেগুলো বলা সম্ভব হয় না, সেই ক্ষেত্রে তোমাদের ম্যাথের টপিকগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি। দেখো ম্যাথের টপিক কী আছে, লসাগু গসাগু থেকে প্রশ্ন এসেছে, তারপরে কি নল চৌবাচ্চা থেকে প্রশ্ন এসেছে, পিতা পুত্র থেকে প্রশ্ন এসেছে, দিন কার্য থেকে প্রশ্ন এসেছে, সরল সুদ ও জটিল সুদ থেকে দুটি প্রশ্ন এসেছে, গ্রাফ সম্বন্ধে তিনটি প্রশ্ন এসেছে। তো গ্রাফ সম্বন্ধে এই চ্যাপ্টারটা খুব খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, তো অবশ্যই তোমরা গ্রাফ সম্বন্ধে এই চ্যাপ্টারগুলো দেখে নেবে। গ্রাফ আর ওদিকে তোমার রয়েছে কি, ওদিকে যেটা রয়েছে তোমার গ্রাফ সংক্রান্ত, আর ওদিকে তোমার সিদ্ধান্ত বিবৃতি এবং তোমার যেটা রয়েছে ভেনচিত্র, এই সংক্রান্ত প্রচুর পরিমাণে প্রশ্ন প্রচুর আসছে। তারপর ত্রিকোণমিতি থেকে প্রশ্ন থাকছে, তো ত্রিকোণমিতি চ্যাপ্টারটা তোমরা অবশ্যই করে নেবে। ত্রিভুজ সম্বন্ধীয় প্রশ্ন থাকছে, তো ত্রিভুজ সম্বন্ধীয় প্রশ্নগুলো তোমরা অবশ্যই করবে। করণী থেকে দুটি প্রশ্ন এসেছে আজকে, নাম্বার সিস্টেম থেকে তিনটি প্রশ্ন এসেছে, মুদ্রা সম্বন্ধে একটি প্রশ্ন এসেছে। তো মোটামুটি তোমরা দেখতেই পাচ্ছ ম্যাথের টপিক মোটামুটি সেমই থাকছে, কোনোদিন দুটো, কোনোদিন তিনটে, কোনোদিন চারটে, কোনোদিন পাঁচটি, এই সংক্রান্ত প্রতিদিন অঙ্ক বেড়েই যাচ্ছে, কিন্তু টপিক থাকছে সেম। তোমরা অবশ্যই এই টপিকগুলো করে নাও, দেখতে পাবে এর থেকে ম্যাক্সিমাম তোমরা অঙ্ক কমন পাবে এবং তোমরা পরীক্ষায় খুব ভালোভাবে পাস করে যাবে এবং কোয়ালিফাই করবে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন কী আছে দেখে নাও। নেক্সট প্রশ্ন আজকে কী আছে, শিক্ষক দিবস কবে পালিত হয়? তো শিক্ষক দিবস কবে পালিত হয়? 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়, 5 সেপ্টেম্বর হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, জাপানের কত সালে পরমাণু বোমা ফেলা হয়েছিল? তো জাপানের কত সালে পরমাণু বোমা ফেলা হয়েছিল? 1945 সালে জাপানে সর্বপ্রথম পরমাণু বোমা ফেলা হয়েছিল, 1945 হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভারতের রাষ্ট্রীয় ফুল কি? তো ভারতীয় রাষ্ট্রীয় ফুল হয়ে গেল পদ্ম। এটা খুব খুব সোজা প্রশ্ন, খুবই ইজি প্রশ্ন, প্রায় 1-2 লেভেলের প্রশ্ন দিয়েছে এটা। তো এই প্রশ্নটা আশা করি তোমরা সবাই পেরেছো এবং সবাই সঠিক উত্তর দিয়েছো, খুব খুব ইজি প্রশ্ন দিয়েছে। নেক্সট প্রশ্ন, ধনরাজ পিল্লাই কোন খেলার সঙ্গে যুক্ত? তো ধনরাজ পিল্লাই যিনি, বিখ্যাত ব্যক্তি, তিনি কোন খেলার সাথে যুক্ত? তিনি হচ্ছে হকি খেলার সাথে যুক্ত, তো ধনরাজ পিলাই। সো বন্ধুরা, তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, দেখো প্রথমে বলেছি, আবার ভিডিও প্রায় শেষের দিকে, তো সেই ক্ষেত্রে আবার ইম্পর্টেন্ট কথাটা বলে দিচ্ছি। তোমরা যদি প্রিভিয়াস ভিডিওগুলো RPF এর এসআই এবং কনস্টেবলের কোশ্চেনগুলো যদি না দেখে থাকো, তোমার টোটাল এক্সাম হয়েছে প্রায়, তো এখন অবধি যেদিন এক্সাম হয়েছে তোমার 7 দিন এক্সাম হয়েছে, তো যে তোমার 19, 20, 21, 22, 23 এবং 5 এবং 6 তারিখে এক্সাম হয়েছিল। তো এই যে কোশ্চেন অ্যানালাইসিস করেছি সমস্ত ভিডিওগুলো দেখার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাও, সেখানে আমি একটা প্লেলিস্ট দিয়ে দেবো RPF SI and constable question review. তার পাশে দেখবে একটা ছোট্ট লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করবে, দেখবে প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে চলে এসেছে এবং তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের কাজে লাগবে। আর আরেকটা কথা তোমাদের যেটা বলবো সেটা হলো কি, আমি RPF এর এসআই এবং কনস্টেবলের জন্য প্রতিনিয়ত সেট দিয়ে চলছি। সেই সেটগুলো যদি তোমরা দেখতে চাও, আমি প্রায় 18টা সেট দিয়ে দিয়েছি, তো সেই সেটগুলো যদি দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো RPF question set playlist. তোমরা ওইখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন প্রতিনিয়ত রিপিট হচ্ছে যে কোনো দিনের এক্সামেও। তো এতদিন তো এক্সাম হয়েছে, প্রায় 6-7 দিনের উপরে এক্সাম হয়েছে, তো প্রতিদিন ওই সেট থেকেও প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, তোমরা অবশ্যই সেটগুলো দেখে নেবে। তো সেই সেটটা দেখার জন্য তোমরা কী করবে, এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাবে, RPF SI এবং RPF constable set playlist বলে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করবে, তো দেখতে পাবে প্রায় 17-18টা সেট দিয়ে দিয়েছি, সেখান থেকে প্রায় 1000টি প্রশ্নের কালেকশন, মোটামুটি প্রায় 700 থেকে 800 প্রশ্ন দিয়ে দিয়েছি। তো সেখান থেকে যদি তোমরা দেখে নাও মোটামুটি অনেক প্রশ্ন তোমরা সেখান থেকে কমন পাবে। আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বন্ধুরা বলে রাখি, সেটা হলো কি, যদি তোমরা সঙ্গে যদি সরাসরি কথা বলতে চাও তাহলে অবশ্যই আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো। ফেসবুক পেজে ফলো করার জন্য কী করবে, আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে আমাকে ফেসবুক পেজে ডাইরেক্ট ফলো করতে পারো। আর তো অবশ্যই সেখান থেকে ফলো, লাইক এবং ফলো করবে এবং লাইক করবে, এবং অবশ্যই তার জন্য তোমাকে অবশ্যই আমার সঙ্গে যুক্ত হয়ে যেতে হবে ফেসবুক পেজের সঙ্গে। তো তার জন্য অবশ্যই আমাদের সঙ্গে এখনই যুক্ত হয়ে যাও। তো তার লিঙ্ক আমি অবশ্যই ডিসক্রিপশানে দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে ডাইরেক্ট যুক্ত হয়ে যাও। কারণ অনেক এডুকেশনাল তথ্য যেগুলো প্রতিনিয়ত আপলোড করি, তো ফেসবুকে সেগুলো, সরি তোমার ইউটিউবে যেগুলো আপলোড করা সম্ভব নয়, যেগুলো আমি ফেসবুকে আপলোড দিই, তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই ওখানে ফলো করাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রতিনিয়ত ওখানে অনেক কিছু ইম্পর্টেন্ট এডুকেশনাল তথ্য আপডেট দিই, তো তার জন্য এক্ষুনি আমাকে ফলো করো। নেক্সট প্রশ্ন কি আছে, ডিম্বাশয় থেকে নিঃসৃত হয় কোন হরমোন? তো ইস্ট্রোজেন হরমোন ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, জল বাষ্পে পরিণত হলে এটি কী পরিবর্তন? তো জল যে বাষ্পে পরিণত হয় এটি হলো ভৌত পরিবর্তন, তো ভৌত পরিবর্তন হয়ে যাবে সঠিক উত্তর। সব বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি দেখে যদি 1% উপকৃত হওয়া বলে মনে হয় তবে অবশ্যই একটি লাইক করে দেওয়ার সঙ্গে কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো, আর অবশ্যই শেয়ার করে দাও তোমার বন্ধুজন প্রিয়জনদের সঙ্গে, কারণ দেখো শেয়ার না করলে তারা জানতে পারবে না যে এরকম কোশ্চেন অ্যানালাইসিস করা হয়। তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা শেয়ার করে দাও তোমার প্রিয়জন ও বন্ধু বান্ধবের সঙ্গে। আর যারা এখন হয়তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যে নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। সব বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.